রাস্তার দুপাশে হরেক রকমের মুখরোচক খাবারের দোকান সাজিয়ে বসেছেন দোকানিরা। আছে শিশুদের খেলাধুলা কিংবা বিনোদনের ব্যবস্থা। শহরের কোলাহল থেকে কিছুটা দূরে এখানে পাওয়া যাচ্ছে প্রকৃতির খোলা হাওয়ার স্বাদ। তাই তো দুপুরের পর থেকেই দর্শনার্থীরা দল বেঁধে ছুটে আসছেন এখানে। ছুটির দিনগুলোতে নামে মানুষের ঢল। সূর্যাস্ত অবধি আড্ডা ও ছবি তোলায় ব্যস্ত সময় কাটে তাদের প্রিয়জনদের সাথে।
এখানে প্রত্যেক শুক্রবারে আসা হয়, কারণ হচ্ছে নেত্রকোনায় একটি দর্শনীয় স্থান, ঘোরার মতো স্থান, যেটা হচ্ছে নেত্রকোনা বাইপাস। এবং এখানে মানুষজন আসার আরেকটি বিশেষ কারণ হচ্ছে যে খোলা প্রান্তর, এর মাঝখান থেকে এই রুটটি চলে গেছে চল্লিশ একদম ময়মনসিংহ পর্যন্ত। কোথাও ঘোরার মতো কোনো এরকম পরিবেশ নেই যে পরিবেশে গিয়ে মানুষ একটু রিল্যাক্স মুডে ঘুরবে বা হাঁটাহাঁটি করবে। সেই ক্ষেত্রে এই মানুষজন এখানে ফ্রি পাওয়াতে এখানে চলে আসে সবাই।
যে নেত্রকোনায় কোনো দর্শনীয় স্পট বা নেত্রকোনায় কোনো বিনোদন কেন্দ্র নেই, যার কারণে নেত্রকোনাতে সাধারণ মানুষের ওই রকম কোনো বিনোদনের কোনো জায়গা না পাওয়ার কারণে তারা হচ্ছে যেখানে একটু প্রাকৃতিক ছোঁয়া পায় বা সবুজের ছোঁয়া পায় সেখানে মানুষ আসে। সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে নেত্রকোনাতে শিশুদের জন্য একটি শিশু পার্ক এবং বয়স্ক যারা রয়েছে বা মানুষের বিনোদনের জন্য একটা পার্কের ব্যবস্থা করা।
নেত্রকোনা জেলার সিংহেরবালা এলাকায় মহাসড়কের সঙ্গে যুক্ত হতে যাওয়া বাইপাস সড়কটি হয়ে উঠেছে শহরের মানুষের জন্য নতুন এক পর্যটন কেন্দ্র। দুপুর থেকে সূর্য ডোবা পর্যন্ত গ্রামের মাঝখানে এই সড়কে ভিড় জমাচ্ছেন নারী, পুরুষ, শিশুসহ সব বয়সের হাজারো মানুষ। স্থানীয় উদ্যোক্তারাও হাতছাড়া করেননি সুযোগটি। অস্থায়ী দোকান বসিয়ে চলছে খাবার ও অন্যান্য পণ্যর রমরমা ব্যবসা।
আমাদের নেত্রকোনা শহরে ঘোরার মতো তেমন কোনো জায়গা নাই, তো এটা হওয়ার পর এখন আপনারা নিজেও দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে আসছে ঘোরার জন্য। আমরাও আসলাম এই ভিডিও দেখে, আসলে অনেক ভালো লাগতেছে।
বাইপাস সড়কটা হচ্ছে এটা একটা বিনোদনের জায়গা, একটা ভালো একটা স্পট। এখানে শহরের মানুষরা আইসা খোলামেলা জায়গায় একটা স্বস্তিও বোধ করে। আমাদের নেত্রকোনা শহরে কোথাও এরকম খোলামেলা জায়গা নাই, যার জন্য সবাই এখানে আইসা একটু মনোরম পরিবেশটা উপভোগ করে।
দর্শনার্থীরা বলেন, ইট পাথরের শহরে এমন খোলা জায়গা না থাকায় বুক ভরে শান্তির নিঃশ্বাস নেয়াই মুশকিল হয়ে উঠেছে। তাই পরিবার নিয়ে প্রকৃতির কোলে কিছুটা সময় নিশ্চিন্তে কাটানোর জন্য বাইপাস সড়কটি বেছে নিয়েছেন তারা। সড়ক নির্মাণ শেষ হলে এখানে আরও সুন্দর পরিবেশ হবে বলে আশা করেন তারা।
বাইপাসের রাস্তাটা অনেক সুন্দর, প্লাস এখানে অনেক কিছু হচ্ছে আপনার বিনোদনের জন্য অনেক কিছু আছে, যেমন টেডি বিয়ার আছে, আরো অনেক গান বাজনার অনেক আয়োজন আছে। ভালোই লাগতেছে, ফ্যামিলি নিয়ে আসছি, অনেক ভালো লাগতেছে।
অনেক মানে ভালো লাগতেছে। বাইপাস সড়কের রাস্তাটা অনেক সুন্দর, আর প্রাকৃতিক সৌন্দর্য তো অনেক বেশি।
আশেপাশের মানুষজন অনেক দেখতে আসতেছে। সেরকম ভাবে বলতে গেলে নেত্রকোনায় কিন্তু সেরকম কোনো দেখতে আসার জায়গা নাই। এরকম শুক্রবার দিনে আমরা দেখতে আসবো সেরকম জায়গা নাই। তো নেত্রকোনায় বাইপাস হওয়াটা অনেক সুন্দর, ভালো।
প্রায় ২৯৪ কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন ১৩.২ কিলোমিটার দীর্ঘ এই বাইপাস সড়কটি জেলা শহরের যানজট কমানো ছাড়াও জেলার পর্যটন ও মৎস্য পরিবহনে বড় ভূমিকা রাখবে। এছাড়াও বাইপাস শহরে আরও বেশ কিছু বিনোদন কেন্দ্র স্থাপন করার দাবি স্থানীয়দের। উপমা রায়, সোনালি নিউজ।